أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليهم وملائكته ليخرجكم من الظلمات إلى النور. وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا. ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ দারুল আমান ট্রাস্ট ময়দানে অনুষ্ঠিত প্রথম দিবসের সম্মানিত সুযোগ্য সভাপতি, শিক্ষাবিদ, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলা শাখার সম্মানিত আমির, দারুল আমান ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব অধ্যাপক আবু তালেব মণ্ডল, আমার বাম পাশে উপবিষ্ট আছেন নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আটঘরিয়া উপজেলা পরিষদের সাবেক সফল এক্স চেয়ারম্যান মুহতারাম মাওলানা জহুরুল ইসলাম খান, আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক পাবনা ইসলামী ইসলামী আলিম মাদ্রাসার ফাজিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল মহোদয় মোহতারাম মাওলানা হাফিজ মাওলানা ইকবাল হোসাইন হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জি, আমাকেও প্রশ্ন করেছেন। দীর্ঘ এগারো বছর পর, হ্যাঁ এগারো বারো বছর পর এই মাঠে আবারও দেখা হলো। এই তো একসাথেই তো বসে আছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের দরবারে অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে আবারও এমন একটি মুক্ত নিশ্চিন্ত পরিবেশে, মুক্ত মনে, মুক্ত পরিবেশে বসার সুযোগ যে রব্বে করিম করে দিলেন, সেই মহান জাল্লা শানহুর দরবারে লাখ কোটি সুজুদ শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আহজাব থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে বলবো, কারণ এর আগে এই মাঠে এই ময়দানে চার বছরে আটটা মাহফিল, মানে আট দিন, এবং সাথে আরো দিনের বেলার মহিলা মাহফিল সহ বারোটা দিন আমি মাহফিল এই মাঠে করেছি। আল্লাহ পাক আমাকে আবারও এমন বরকতি একটি মাঠে আল্লাহ পাক আমাকে আবারও উপস্থিত করেছেন সুস্থ অবস্থায়, আলহামদুলিল্লাহ। তো আমি খুব বেশি লম্বা সময় নেব না, অনেক দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী জেলা থেকে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, মিন ফাজ্জিল আমিক, প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা অনেকে এসেছেন, যেন নিরাপদে বাড়ি ফিরতে পারেন সেই দিক খেয়াল করে আমি সময় মতোই শেষ করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। শেষ তো শেষ অবধি সবাই থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার আগের যিনি মেহমান ছিলেন, আমার অত্যন্ত কাছের, আমার স্নেহধন্য, আমার অনুজ মাওলানা মুস্তফা মাহবুব আলম, খুবই তেজোদ্দীপ্ত, আল খুতবাতুন নারিয়া, আগুন ঝরানো বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। আমি তো ওইরকম গরম দিতে পারি না, কারণ আমার গায়ে তত শক্তিও নেই, মোটে কয়েক ছটাক গোশত আছে। তো আমি ভাঙ্গাচুরা কিছু কথা বলবো, আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। বলুন তো কোন সূরার নাম বলুন তো? সূরাতুল আহজাবের আমি চল্লিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত এই কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, যেখানে সম্পূর্ণ কথাগুলো এসেছে হলো আমার রসুলকে নিয়ে, যে নবীর উপরে, যে রসুলের উপরে এই কোরআন নাজিল হয়েছে আল্লাহ পাক তার কিছু পরিচিতি, তার কিছু কাজ, তার কিছু দায়িত্ব আল্লাহ পাক তাকে বুঝিয়ে দিয়েছেন আয়াতগুলোর ভিতরে। হয়তো প্রতিটা আয়াতের পুরোপুরি হক আদায় করে আমি কথা বলতে পারবো না এই সংক্ষিপ্ত সময়, তবে চেষ্টা করব কিছু কথা বলার জন্য, ভাবার্থ তুলে ধরার জন্য। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, এই কোরআন যদি না থাকতো, না আসতো, আমাদের সবচেয়ে প্রিয়জন যিনি, সে আল্লাহকে আমরা চিনতাম? সেই প্রিয়জনকে আমরা চিনতাম? আমি চিনেছি আল্লাহকে কোন কিতাব দিয়ে বলুন তো? কোরআন দিয়ে। আমি রসুলকে চিনেছি কোন কিতাব দিয়ে? আমি জান্নাত জাহান্নামকে বুঝেছি কোন কিতাব দিয়ে? তাহলে এই কিতাব হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া সবচাইতে বড় একটা নিয়ামত। এটা যদি না দিতেন আমরা কিচ্ছু জানতাম না, আমরা অন্ধ হয়ে থাকতাম। এই জন্য একটা সূরা আছে, যে সূরার ভিতরে আল্লাহ পাক নিয়ামতের বহু বর্ণনা দিয়ে বান্দাকে আল্লাহ নিজেই প্রশ্ন করেছেন বারবার একই বাক্য প্রয়োগ করে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে একাধিকবার প্রশ্ন করেছেন যে বাক্য দিয়ে, সবাই বলুন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন,
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
কোন সূরা বলুন, কোন সূরা? আর রহমান। বান্দা তুমি আমার নিয়ামতের কোন কোন অবদানকে অস্বীকার করবে? এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের সিফাতি নাম প্রয়োগ করে আগে কোরআন নিয়ে কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরা ইয়াসিনে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পর্কে আগে বক্তৃতা দিয়েছেন, আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের আগে পরিচয় দিয়েছেন,
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
একেবারে শুরুতে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব সম্পর্কে আগে ধারণা দিয়েছেন, এরপরে তিনি তার হুকুমগুলো দিয়েছেন। যারা পারেন সুন্দর করে ঠোঁট মিলায় বলুন, আকাশ বাতাস বাতাস মুখরিত করে সবাই আওয়াজ দিয়ে বলুন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জয় বলুন আল্লাহু আকবার।
এরকম করে একশো চোদ্দটি সূরা, অনেকগুলো সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের বিভিন্ন ধারণা দিয়ে তারপরে বক্তব্যের দিকে চলে গিয়েছেন, বিভিন্ন হুকুমের দিকে চলে গিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই কিতাবকে যদি কেউ শুধু ধর্মের কিতাব মনে করি, সম্পূর্ণ ভুল ধারণা। এই কিতাবকে শুধুমাত্র যদি নামাজের কিতাব মনে করি, সম্পূর্ণ ভুল ধারণা। একটা কথা আমাদের কানে কয়েকদিন হলো বাজতেছে, গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম থেকে একজন ব্যক্তি বলেছেন কোরআন আর রাজনীতি আলাদা। বলেছেন কিনা বলেন? বলেছেন। ফতুয়া দেবে ফতুয়া বোর্ড, ফতুয়া দেবে যারা মুফতি, একটা বোর্ড গঠন করে তারা ফতুয়া দিবে। যিনি ইসলাম বুঝেন না, যিনি দিন বুঝেন না, তার মুখ থেকে তো এমন জাতীয় কথা বের হওয়া অপ্রত্যাশিত। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? যদি কেউ বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাহলে কোরআনকে অপূর্ণাঙ্গ মনে করা হলো না পূর্ণাঙ্গ মনে করা হলো? অপূর্ণাঙ্গ। কোরআন কি অপূর্ণাঙ্গ কোনো কিতাব? পূর্ণাঙ্গ একটি কিতাব। আল ইসলাম ও সুলতান ও ইখওয়ানি তাওয়ামান, ইসলাম এবং রাষ্ট্র যমজ দুটি সন্তানের মতো। যদি ইসলাম থেকে রাষ্ট্রকে, রাষ্ট্র থেকে ইসলামকে যদি পৃথক করা হয়, জুদা হো দিন সিয়াসত সে তু রহ জতি হে চেঙ্গেজি, সেই জায়গায় বিরাজ করে হলো চেঙ্গিস খানের স্বৈরাচারী দুঃশাসন, যা ষোলো বছর আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। আবারও একই পদ, একই পদধ্বনি যদি যদি আমাদের কানে আসে, এটা তো চিন্তার কারণ। আমরা পঁচিশ বছর দেখেছি, কেউ পঁচিশ বছর চালিয়েছেন, কেউ ষোলো বছরে দেশ চালিয়েছেন, কেউ নয় বছর দেশ চালিয়েছেন, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্টটা চালিয়েছেন কয়েক বছর। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। যুগে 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 যারাই ইসলাম কিনে ষড়যন্ত্র করেছে, মুসলিম জাতি কিনে ষড়যন্ত্র করেছে, তারাই গজবে পতিত হয়েছে। ফিলিস্তিনের গাজা আগুনে পুড়ছিল, ফিলিস্তিনকে জ্বলন্ত অগ্নিকুণ্ড বানিয়ে রেখেছিল যারা, সেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস লস অ্যাঞ্জেলস এখন দাবানলে জ্বলতেছে। গোটা পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি খাটিয়েও এ আগুনকে নেভানো যাচ্ছে না। হলিউডের সব নায়িকাদের বাড়ি ওই জায়গায়। আল্লাহ কয়, কিছু দিলাম, দেখ আমার ক্ষমতা কত দূর পর্যন্ত আছে। যারা ছিলেন ষোলো বছর, তারা ভেবেছিলেন ইলাল মাউত, মৌত পর্যন্ত আমরা আছি, আমাদের ঠেকায় কে? কিন্তু একজন যে পিছনে রব আছেন, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? অসম্ভবকে সম্ভব করতে পারেন কে? অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিতে পারেন কে? ওরা আলেমদেরকে বেইজ্জত করতে চেয়েছিল, আলেমদের বেইজ্জত করতে গিয়ে তারা ল্যাংটা হয়ে বিদায় হয়েছে, তাদের অস্তিত্ব নাই। এখন তারা ফেরেশতার মতো, ফেরেশতাও দেখা যায় না, ওদেরকেও দেখা যায় না, ঠিক কি না? কথা বলবো? আগ্রহ আছে? শোনার আগ্রহ আছে? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। এই জায়গায় আমাকে আসতে দেয়নি এখানকার স্থানীয় যিনি জনপ্রতিনিধি, উনি আমার বিরুদ্ধে বিরুদ্ধচারণ করেছিলেন, বাজে কথা বলেছিলেন। পাবনার দই বাজারে একটা মাহফিল ছিল আমার দু হাজার পনেরো সালে, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চ আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। যারা কোরআনের মঞ্চ আগুন জ্বালায় দেয় তারা কোনোদিন বৈধ সন্তান হতে পারে না। থামুন সম্মানিত ভাইয়েরা, সেই মামলায় আমি জেলও খেটেছি। দু হাজার আঠারো সালে প্রায় দেড়শো পুলিশ ঘেরাও করে, আমি বড় সন্ত্রাসী তো, ধরে আমারে নিয়ে গেল থানায়। ওসি আমারে দেখে কান্দে। বললাম, ওসি সাহেব কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। তো বললাম, ভক্ত তো ধরছেন কেন? বলে, হুজুর উপর থেকে চাপ। তো উপর থেকে চাপ হলে তো ছেড়ে দেওয়ার কথা। কোন উপরে? হুজুর সেই উপরে না, দুনিয়ার উপরে। মানে ইলাহা ওদের কাছে দুইটা, একটা হচ্ছে আকাশের মালিক, আর যারা দুনিয়া চালায় ওরা একটা মালিক। তা আমি বললাম, আপনি আমাকে ধরলেন, হুজুর কি করবেন, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম, ইমান বাঁচান তো নফল। মামলা আরো যোগ কইরা দিল পাঠায়া, হুজুর জেলখানায় যান, থাকেন। তো দুনিয়া তো জেলখানা, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। বড় জেলখানা থেকে ছোট জেলখানায় ঢুকলাম। দুনিয়াটা একটা জেলখানা না, বড়, আর মানুষের তৈরি করা জেলখানাটা ছোট। ঢুকলাম ভিতরে, কোন আলেম ওলামা জেলখানায় ঢুকতে নিয়ে কাঁদে নাই, সব হেসেছে। ঠিক কিনা বলেন? মনের তৃপ্তি আছে না নাই বলেন তো? আমি তো চুরি করি নাই, আমি কাঁদবো কেন? ঢুকলাম ভিতরে, আমারে দেখেই পঁচাশি বছরের এক বুড়ো চাচা সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। আমি বললাম, খুশি হলেন কেন? হুজুর মাহফিলে যাই, দেখা হয় না, মুসাফা হয় না, একটু আলিঙ্গন করবো তাও হয় না, একটু দোয়া নেব ঝাড়ফুঁক নেব তাও হয় না। এই চান্স কি আর আসে কোনোদিন? দোয়া করি আপনি ভিতরেই থাকেন। তো ভিতরে ঢুকলাম, তো চাচাকে বললাম, চাচা এই পঁচাশি বছরের বয়সে নাতি পুতি তুই আপনি জেলখানে, আপনি কোন কাম করছেন?